লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে, সেই প্রবাদ যেন বাস্তবে রূপ দিয়েছেন রাজস্ব কর্মকর্তা মতিউর। ছেলের কেনা পনেরো লাখ টাকার ছাগলকাণ্ডে এই সরকারি চাকরিজীবীর কয়েকশো কোটি টাকার সম্পদের বস্তা বের হয়ে এসেছে। গণমাধ্যমে প্রকাশের পর সেই সম্পদের উৎসের খোঁজে দৌড়ঝাঁপ করছে dudok. তবে বেনজিরের মতো সম্পদের মালিক মতিউরও উধাও। ইতোমধ্যে মতিউর ও তার পরিবারের নামে থাকা চারটি ফ্ল্যাট ও আটশো ছেষট্টি শতাংশ স্থাবর সম্পত্তি জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। এছাড়া দেশত্যাগেও আছে নিষেধাজ্ঞা, তারপরও তার কোনো হদিস নেই। গায়েব হবার পর তারও পরিবারের সম্পদের হিসেব দাখিলের নোটিশ জারি করেছে dudok. এ অবস্থায় মতিউরের পিকনিক স্পট আপন ভুবনের তথ্য চেয়ে গাজীপুরের ডিসি ও এসিল্যান্ডকে চিঠি দিয়েছে সংস্থাটি। একই দিন তার ও স্ত্রী সন্তানদের এনআইডি পাসপোর্টের তথ্য চেয়ে নির্বাচন কমিশন এবং পাসপোর্ট অফিসেও চিঠি দিয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে মঙ্গলবার চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এডিসি Kamrul Hasan ও তার স্ত্রীর সাড়ে এগারো কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন চট্টগ্রামের একটি আদালত। সম্পত্তি বিক্রি করতে পারেন এমন সম্ভাবনার কথা উল্লেখ করে dudok এর আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন আদালত। একই দিন ভূমি অধিগ্রহণে দুর্নীতির মাধ্যমে তিন কোটি উনাশি লাখ টাকা আত্মসাতের অভিযোগে কিশোরগঞ্জের সাবেক ভূমি অধিগ্রহণ কর্মকর্তা সেতাফুল ইসলাম সহ বারো জনের বিরুদ্ধে মামলা করেছে dudok. অন্যদিকে মানিকগঞ্জের সিংগাইর থানার আওয়ামী লীগ নেতা শহীদুর রহমান ওরফে ভিপি শহীদ ও তার স্ত্রীর বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে সংস্থাটি। এদিকে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোজাম্মেল হকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের অনুসন্ধান শুরু করেছে dudok. মাইনুল হাসান, সময় সংবাদ, ঢাকা।